আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব সূরাতুন নসর। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা এখানে জাল এক আলিফ লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদে হরফ এক আলিফ লম্বা হবে এবং জালটা নরম হবে। ইযা যা এখানে জিম, জিমটা শক্ত হবে এবং চার আলিফ লম্বা হবে। জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাধ্যম মুত্তাসিল, চার আলিফটা নিয়ে পড়তে হয়। ইযা জাআ নাসরুল্লাহি নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়াল ফাতহ। শেষে হাটা সাকিন দিয়ে পড়তে হবে, হার বাতাস বের হবে। ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়া রাআইতান নাসা। এখানে হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, গুন্না করতে হবে এক আলিফ এবং এখানে এক আলিফ লম্বা করতে হবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদ দাল কলকলা, ফি দীনিল্লাহি, ফি এক আলিফ লম্বা, দি এক আলিফ লম্বা, নিল্লা লা এক আলিফ লম্বা এবং বারিক হবে, আল্লাহ শব্দ লাম বারিক হবে। আফ ওয়া জা, ওয়াও এক আলিফ লম্বা, জিম এক আলিফ লম্বা। ওয়াকফ করলে মাদ্দে আওয়াজ, দুই জবর ওয়াকফ করলে মনে মনে এক জবর বাদ দিয়ে এক আলিফ বানিয়ে পড়তে হয়। আফ ওয়া জা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح ফাসাব্বিহ, এখানে হা সাকিন, হার বাতাস বের হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, র মোটা, রব্বিকা। ফাসাব্বিহ বিহামদি, এখানে বড় হা, বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, র সাকিন, ওয়াকফের কারণে শেষে হা সাকিন হবে, একটু সাকি লাগবে শেষে। ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু, ইন এখানে হরকতের বামে নুনে তাসদিদ, ওয়াজিব গুন্না, এক আলিফ গুন্না করতে হবে। আর এখানে হার উপরে উল্টা পেশ, এক আলিফ লম্বা করতে হবে। ইন্নাহু কানা, এখানে কা লম্বা, ইন্নাহু কানা তাওয়াবান। এখানে ওয়াকফ করলে দুই জবর, শেষে দুই জবর, দুই জবর ওয়াকফ করলে মনে মনে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া পড়িতে হয়, একে মাদ্দে ওয়াজ বলে। ইন্নাহু কানা তাওয়াবা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম।